একটি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক 4 3 -2 7 এবং 0 11। ত্রিভুজটির শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক হিসাব করে লিখি। আমরা প্রথমে একটি ত্রিভুজ আঁকবো। ত্রিভুজটির শীর্ষবিন্দু এ বি সি নিলাম। এদের মধ্যবিন্দুর স্থানাঙ্কগুলো দেওয়া আছে। এবার মধ্যবিন্দুর স্থানাঙ্ক হলো ধরি ই এফ ডি। এখানে ই এফ ডি, তাহলে এর স্থানাঙ্ক হলো 4 3, এটা -2 7, এটা 0 11। এবার আমরা এই শীর্ষবিন্দুগুলির স্থানাঙ্ক ধরে নেব। ধরি ত্রিভুজটির শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক এ, এটা x1 y1, B x2 y2 ও সি x3 y3। এবার আমরা এই এ বি শীর্ষবিন্দু দুটির মাঝের মধ্যবিন্দুর স্থানাঙ্ক এই অনুযায়ী বের করব, এই স্থানাঙ্কগুলো অনুযায়ী বের করব। আমরা জানি মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র হলো x1 plus মানে যদি আমরা শীর্ষবিন্দু এ, এই শীর্ষবিন্দুগুলি লিখে নিই x1 y1 x2 y2 x3 y3। মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র হলো x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2। তাহলে এ বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে x1 plus x2 by 2 y1 y1 plus y2 by 2। এটা হলো ই বিন্দুর স্থানাঙ্ক। তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক আমাদের এখানে দেয়া আছে 4 3, আর আমরাও এখানে ই বিন্দুর স্থানাঙ্ক পেলাম এটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x1 plus x2 by 2 equal to 4 বা x1 plus x2 equal to 8। এটা 1 নম্বর সমীকরণ লিখলাম। এবার একইভাবে আমরা লিখতে পারি y1 plus y2 by 2 equal to এখানে 3 হবে, বা y1 plus y2 equal to 6। এটা 2 নং সমীকরণ। সেইভাবে আমরা এফ বিন্দুর স্থানাঙ্ক বের করব। এখানে এফ বিন্দুর স্থানাঙ্ক বিসি বাহুর মধ্যবিন্দুর সূত্র অনুযায়ী পাবো। তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি যে x2 plus x3 by 2 equal to, এখানে বি বিন্দুর স্থানাঙ্ক x2 y2, এখানে সি বিন্দুর শীর্ষ স্থানাঙ্ক x3 y3। এখান থেকে মধ্যবিন্দু x2 plus x3 by 2 equal to আমরা পাবো -2, -2 x2 plus x3 equal to -4। এটা 3 নম্বর সমীকরণ। তেমনি ভাবে y2 plus y3 by 2 equal to 7 বা y2 plus y3 equal to 14। এটা হবে 4 নম্বর সমীকরণ। তেমনিভাবে আমরা লিখতে পারি x3 plus x1 বা x1 plus x3, যে কোনোভাবে আমরা লিখতে পারি x1 plus x3 by 2 equal to এখানে হবে 0 বা x1 plus x3 equal to 0। এটা 5 নং সমীকরণ। তেমনিভাবে y1 plus y3 by 2 equal to 11 বা y1 plus y3 equal to 22। এটা 6 নং সমীকরণ। এবার আমরা এখান থেকে দেখো, এখানে আছে x1 x2 equal to 8, এখানে আমরা পেয়েছি x2 x3 equal to -4, আর এখানে পেয়েছি x1 x3 equal to 0। তাহলে এই x গুলোকে যদি আমরা যোগ করে দিই, মানে 1, 3 আর 5, এই সমীকরণ আমরা যোগ করে কি পাই দেখি। 1, 3 ও 5 নং সমীকরণ যোগ করে পাই, একে আছে দেখো এখানে 1 নং সমীকরণে x1 আছে, 3 নং সমীকরণে x2 আছে, তাহলে এখানে পেলাম একটা x1, এখানে আর একটা x1 পেলাম এখানে, তার মানে দুটো x1, এখানেও দুটো x2 হবে আর দুটো x3 হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যোগ করে লিখতে পারি 2 x1 plus x2 plus x3 equal to 8 বিয়োগ 4 যোগ 0 সমান, এটা যোগ করলে হবে 4, বা এখানে দুটো x1 plus x2 plus x3 সমান 4, তাহলে একটা x1 plus x2 plus x3 equal to 4/2 সমান সমান 2 হবে। এটাকে আমরা 7 নং সমীকরণ লিখলাম, একে আমরা 7 নং সমীকরণ লিখলাম। এখন আমরা 7 বিয়োগ 1 করি, 7 বিয়োগ 1 করে পাই। সাথে কত আছে? সাথে আছে x1 plus x2 plus x3 equal to 2, আর একে আছে হলো x1 plus x2 equal to 8, x1 plus x2 equal to 8। আমরা যদি বিয়োগ করি তাহলে পাবো এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, থাকবে x3 minus 6। তাহলে আমরা x3 মান পেলাম -6। তেমনি একইভাবে 7 বিয়োগ 3 করে পাই, 7 বিয়োগ 3 করে পাবো x1 plus x2 plus x3 equal to 2, আর তিনে আছে x2 plus x3 equal to -4, এটা minus plus x1 equal to এখানে আসবে হলো 6। আবার 7 বিয়োগ 5 করে পাই, সাথে আছে x1 plus x2 plus x3 equal to 2, আর পাঁচে আছে x1 plus x3 equal to 0, x2 equal to 2। একইভাবে এখান থেকে আমরা x1, x3, x2 আর x3 এর মান পেলাম। একইভাবে আমরা 2, 4 আর 6 যোগ করে y1, y2, y3 এর মান বের করব। তাহলে 2, 4 ও 6 যোগ করে পাই, এখানেও আমরা পাবো 2 y1 plus y2 plus y3 equal to 6 যোগ 6 যোগ 14 যোগ 22 সমান সমান 42, বা y1 plus y2 plus y3 equal to 42 ভাগ 2 সমান 21। এটা আমরা 8 নং সমীকরণ হিসেবে রাখলাম। এবার আমরা 8 থেকে 1, 8 থেকে 2 নং সমীকরণ, 8 থেকে 4 নং সমীকরণ আর 8 থেকে 6 নং সমীকরণ বিয়োগ করে করে y3, y2, y1, y2 এর মান বের করব। তাহলে 8 বিয়োগ 2 করে পাই, 8-এ আছে y1 plus y2 plus y3 equal to 21, আর দুয়ে আছে y1 plus y2 equal to 6।
y three equal to এখানে পেলাম 15। এবার 8 বিয়োগ 4 করে পাই। এখানে আমরা একইভাবে বিয়োগ করে y1 পাবো, তাহলে y1 plus y2 plus y3 equal to 21 বিয়োগ y2 plus y3 equal to 14। y1 equal to 7। আবার 8 বিয়োগ 6 করে পাই y1 plus y2 plus y3 equal to 21। তেমনিভাবে এখানে সাথে আছে y1 plus y3, y1 plus y3 equal to 22 minus, তাহলে -1 হবে, এটা হবে y2, y2 সমান -1। তাহলে ত্রিভুজটির শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক হবে, অতএব ত্রিভুজটির শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক, শীর্ষ বিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে 6 7 x1 y1 2 -1 x2 y2 এবং -6 15 x3 y3।